না কি করবো?
কি খুঁজবে তুমি তাই বলো, খুঁজে কি করবে?
খুঁজবো।
খুঁজে তুমি কি করবে?
খুঁজে আমি ওই যে আগুন ধরাবো,
হ্যাঁ, আগুন জ্বলায় কি হবে?
আগুন ধরে আমি হাত লাগাবো, কিন্তু বাতাস থামিতে আছে।
তাহলে বাতাসের মধ্যে তুমি আগুন জ্বলাবে, তুমি কৃষক আগুন জ্বলাবে? আগে এটা বোঝাও তো আমাকে একটু।
আমি হলো ওই যে
তানভীর, তানভীর আগুন জ্বালাবে? ধরো তাহলে একটু আগুন জ্বালা দি, ধরো তো ভিডিও করো।
আগুন জ্বালা কি করবে আব্বু? হ্যাঁ রে বাবা,
একটু না জ্বালাবো কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, বেশি যাচ্ছে হবে।
তানভীর
কিন্তু ইয়েগুলো নিমে যাবে।
আজ আর আগুন ধরাবে আজ এটা। হ্যাঁ মানুষে পাগল কবে। কার পোয়াল যে উগলে আসলো রে বেশি।
বেশি বেশি দাদা।
সরো, দূরে সরো, বাতাস এমনি চলবে, বাতাস এমনি চলবে, দূরে সরো, দূরে সরো। হ্যাঁ এই যে ধোঁয়া উঠছে, দেখছো?
দেখ তো, দেখ
ইরা গন্ধ লাগবে, গায়ে গন্ধ হবে। এবার এসো, এবার এসো, এবার এসো। আছে
তাই
খুশি এখন, তাই না?
এখন হলো খাবার জোগাড় করতে হবে।
খাবার জোগাড় করা লাগে, আমি বিয়ার গেলে তখন খাবার জোগাড় করবে।
আরে বাবা,
তাহলে এখন সাপ টাপ ধরে লেসো খুঁজে খুঁজে।
কি খাবে তাহলে এখন?
এখন তাহলে তুমি সাপ খুঁজে ধরে লেসো, যাও।
কি একটা সার ওই যে বরকি জমি
কাবাব বানাবো।
কতগুলা কতগুলা বরকি চলে তো এগুলা সব জবাই করে পুড়ে খাও।
তানভীর, তোমার বৌমা কও যে তোমার খাসিটা দেও,
বোম্মা বোম্মা তোমার খাসি দাও তো, আমার পুরো খা।
বৌমা কও
জোরে করে খাও,
জোরে করে কও।
বোমা খাসি দাও তো, বোমা খাসি দাও তো,
জোরে, আরো জোরে,
বোমা খাসি দাও তো,
আরো জোরে
বোমা খাসি দাও,
খাও, পুরো খাবো।
বুয়া খাবো।
জোরে করে খাও, জোরে জোরে খাও।
খাসি চারটে খাসি পুরাই খাবে।
এখন আমাদের হলো শুয়ে যাওয়ার জন্য, শুয়ে জন্য জোগাড় করি।
মানে আগুন জ্বালানোর পরে কইতে এখন কিছু খাবার টাবার গোছালাই, মানে টিভি দেখে সারাদিন দেখে এখন ওগুলো ধান্দা খালি।
তুমি হলো আগুন ঝাঁপ দাবো, তখন হলো একটু হলো আবু আছে,
হাঁটতে পারে মনে লাগানো হয়েছে তাজা মন বুলম করে কথা করছিল ছোট থাকতে।
হয় আগুন আছে। আর তুমি কি খাবে? এখন তো খাবার জোগাড়ই নাই।
তুমি এখন কি খাবে না? এখন তো খাওয়ার কোনো জোগাড়ই নাই এখন।
আর জোগাড় না, এখন কি করবো রে আব্বু?
আমরা হলো এখন খাবার হলো
কত
আমি এখন কি খাবো না?
খাবার খুঁজবো, আবার
খাবার খুঁজবে, কোনটা খুঁজবে নি বাবা?
খাওয়া খুঁজবি।
আগুনের দিস না, আগুনের দিস না। এই যে অক দেখাতে হায়, ভালো মানুষ তুই তো বুঝিস। আমি একবার জ্বলা দিন ফিরে গেল শেষ, আবার দেখা দিত। হ্যাঁ আল্লাহ আছে। হ্যাঁ চলো আমরা চলে যাবো, চলো।
চলো আমরা এখন চলে যাই।
না থাকবো
না না আমরা বাড়ি যাবো।
শিয়াল বাড়াবে, এটা পাটের ভিতর থেকে শিয়াল বাড়াবে, শিয়াল।
আর তাকে না শিয়াল বাড়াবে নি।
তুমি যাবে থাকবে না।
না তোর বোমাও যাবে।
আমি বরকিটা বাড়ি দেবো যে।
আমরাও
একটা ছবিটা এটি বেশি এটি চারটে ছবি তুলবো, চারটে ছবি।
চারটা ছবি তো তুলেছিল।
ওদের পাত দে সারতের বাইরে দাঁড়া, ওই কিরকম করতে
হ্যাঁ
তানভীর আসো,
দিতে না সব বুঝাই আমরা।
হ্যাঁ, এখানে আগুন স্বাধীন
ওদের ডালিম পি দেখা কি হচ্ছে, ওদের দরকার যা
চলো আমরা ওটি যা বেরাবো, রাস্তা যাবো যে।
চলো।
দেখা ওই আস্তা
জিনিস খাই গেছে, চলো। জিনিস আছে নাকি মুড়ি টুড়ি খাই গেছে, চলো
আসো আসো আসো।
এলে ধুমা দেখতে গায়ের গন্ধ বাড়বে না, ধুমা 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 ধুমা
আসো।
ওহো ভালো করে কথা বলে কানে যায় না তাই না?
ধুমা ধুমা এই যেটা বুঝা সেটা যা।
আগুন ধরা দেখার না এখন, চলো চলো এখন চলো, আবার কালকে আসবো নি।
আর আম আসি
হ্যাঁ
বরকি জানো কাছে আম আসি দরকার যাবো ওদিকে যা, বেড়াবার যাবো যা।
আগুন তাহলে কালকে আবার আগুন
হ্যাঁ হ্যাঁ কালকে আমার
আচ্ছা ঠিক আছে, কালকে আবার জ্বলাবো হ্যাঁ বেশি।
কালকে কিন্তু অনেক থাকতে হবে, এসে আসা লাগবে।
আচ্ছা ঠিক আছে নাও আয়ো।
আমি একটু থাকাইতে এরকম
একটু চলো, থাকা আছে, চলো। আমরা তো রাস্তার যাবো, রাস্তার যে আমরা ইয়া খাই তো জিনিস খাই, চলো তো।
যাবোই না। আমার কাছে খালি একটা টাকা পয়সা আছে।
ওই 1 টাকা দিয়ে খাবো, চলো।
আমি হলো তাহলে অনেক জিনিস কিনতে হবে।
আচ্ছা চলো, কি খাবে তুমি?
ও
তুমি আমার কি খাবে বলো?
পালটি
তুমি আমার কি খাবে? জুস।
আর আমি
তুমি কি খাবে?
হলো ইয়ে খাবো কি রে,
হ্যাঁ কি
ইস ইস টাইগার।
মসজিদলা আরে আসবে নি, না হলে কেটে দূরে কয় মিনিট সময় লাগে।
আর আমি স্পিড খাবো।
কে বলি একটা কোকা কোলা খাচ্ছ তুমি?
চলো মুড়ি খাবো আমরা, পেঁয়াজি খাবো।
না না, তাহলে আমি কত দিন নিতে হবে?
কতদিন না তুমি কে বলে খালি?
তুমি কি খাবে আর তুমি কি খাবে?
চলো তুমি কি খাবে, চলো তুমি কি খাবে,
আমরা ঝালমুড়ি খাবো।
তুমি কি খাওয়াবে আজ?
চলো। তোমার কাছে কয় টাকা আছে?
আমার কাছে খালি
একটা টাকা আছে?
কিন্তু
তাহলে 1 টাকাতে কি হয়?
আমি সব দুজনে কিন্তু খাতে হবে।
দুজনেই খেতে হবে।
হয়
কি খাবে তাহলে?
পকোড়া, ওটি পকোড়াও পাওয়া যায়।
কোকো কোলা,
পকোড়া।
হ্যাঁ, ওরা তো এত শক্ত শক্ত যে আমি খাতেও পারবো।
পকোড়া। কিসের পকোড়া? তাই এ বাবা, দাঁতের ধার আছে।
আমার দাঁতে ধার আছে। আমি কামড়াছিল তখন আগে শোনা।
হুম,
এবার আমি শক্ত শক্ত পাপায়া খাবো। Yummy yum yum yum.
বাপে আলা পকোড়া।
Yum yum.
আর তুমি কি খাবে?
আমি পকোড়া খাবো, আমার বাবা যা খাইবো আমিও তাই খাবো।
ঠিক আছে, ঠিক আছে।
কে যেন মিস কল দিল রে।
তিনজনের ভাগ।